নাইন্থ ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের প্রতিযোগিতায় কুমিতে ফাইটিং পঁয়ত্রিশ কেজিতে প্রথম স্থান অধিকার করেছে বারাসাত পল্লীর বাসিন্দা অদ্রিজা ভট্টাচার্য মাত্র দশ বছর বয়সে অদ্রিজার এই সাফল্যে গর্বিত অদ্রিজার পরিবার সহ বারাসাতের আমজনতা পড়াশোনার পাশাপাশি অদ্রিজা ক্যারাটে শিখতে শুরু করে ছোট বয়স থেকেই বারাসাতে ক্যারাটে প্রশিক্ষক সুভাষ মিত্রের তত্ত্বাবধানে অদ্রিজার এই প্রশিক্ষণ শুরু হয় অদ্রেজার এই সাফল্যে খুশি তার প্রশিক্ষক সুভাষ মিত্র এদিন ছোট্ট অদ্রেজাকে সংবর্ধনা জানাতে তার সরোজিনী পল্লীর বাড়িতে যান বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বারাসত পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল পূর্ত অরুণ ভৌমিক ও বারাসতের তৃণমূল নেত্রী নন্দিতা ভৌমিক ছিলেন অদ্রেজার বাবা রূপায়ণ ভট্টাচার্য ও মা শর্মিষ্ঠা ভট্টাচার্য এদিন অদ্রেজাকে সংবর্ধনা জানানোর পাশাপাশি ওর ভবিষ্যতের সাফল্য কামনা করে তার হাতে উপহার তুলে দেওয়ার পর অরুণ ভৌমিক জানান এই বয়সে বা এর থেকে পরেও এরকম গোল্ড মেডেল অনেক বিষয় অনেকে পায় সবচেয়ে বড় কথা আজকের দিনে এই যে একটা মেয়ে ক্লাস ফাইভ সিক্সে পড়ার মেয়ে সে যে এভাবে মানে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হলো এবং সেখান থেকে গোল্ড মেডেল পেয়েছে সে এটা দিয়ে একটা বার্তা দেওয়া যায় যে আগামী দিনে এই বাচ্চাটাকে দেখে আরো অনেক বাচ্চা বা তাদের মা বাবারা আরো ইন্সপায়ার্ড হবে ও একটা ইন্সপিরেশন বাকি সবার কাছে যে ও যখন এরকম একটা গোল্ড মেডেলিস্ট হতে পারে এই এই বিষয়ের ওপরে আগামী দিনে আরো বাবা মারা চেষ্টা করবে যে তাদের ছেলে ছেলেমেয়েরাও এবং ছোট্ট থেকে এরকম নানান বিষয়ে পারদর্শী হবে এবং ক্যারাটে বিষয়টা তো একটা পুরো অভিনবত্ব বিষয় কারণ একটা মেয়ে আজকের দিনে দাঁড়িয়ে মহিলা পুরুষ সমান সমান আমরা বলি ঠিকই পড়াশোনার ক্ষেত্রে বা অন্যান্য কাজকর্ম কারিগরি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে সব জায়গায় হয়তো ছেলে মেয়ে প্রায় সমান সমান হয়ে গেছে তো আহ গঠনমূলকভাবে মহিলারা কিছুটা দুর্বল সেখানে দাঁড়িয়ে এই ক্যারাটেতে গোল্ড মেডেলিস্ট বা ওকে দেখে ইন্সপায়ার্ড হয়ে যদি আরও বাচ্চারা এইরকম বাচ্চা মেয়েরা ছেলেরা তো হচ্ছেই মেয়েরা যদি আরও এইরকম মানে শেখে এটা সবাই যে গোল্ড মেডেলিস্ট সবাই আমি বলছি না কিন্তু ওকে দেখে ইন্সপায়ার্ড যদি সবাই এটা শিখে তাহলে তো আত্মরক্ষার সে যেটা দরকার সেটার একটা বড় দিক কিন্তু ও কিন্তু তৈরি করলো আজকে আমাদের বারাসতের মেয়ে এবং আমরা গোলমারিস্ট কিন্তু বারাসাত তথা পশ্চিমবঙ্গের মানুষের কাছে কিন্তু ইন্সপিরেশন অন্যদিকে অদ্রিজার এই সাফল্যের মধ্যে দিয়ে নারীদের আরও এগিয়ে যাওয়ার বার্তা দিয়ে বারাসাতের তৃণমূল কংগ্রেসের নেত্রী নন্দিতা ভৌমিক এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান বাবা মায়ের থেকেও বড়ো বিষয় হয়েছে যে করবে সেই ব্যক্তি প্রথম বিষয় কারণ যার মধ্যে ক্যাপাসিটি না থাকে কোয়ালিটি না থাকে তাকে বেশি দূর আপনি পুশ করে তো নিয়ে যেতে পারবেন না এবার সেই জায়গায় দাঁড়িয়ে নজরে বাংলা এবং বাংলার মাধ্যমে আমি সবাইকেই জানাতে চাই আপনাদের যখন এটা টেলিকাস্ট হবে তখন সবাই এটা জানতে পারবে এবং দেখতেও পারবে যে আমাদের বারাসাত শুধু বলবো না আমি আমি রাজ্যের আমাদের গর্বের মেয়ে আমাদের আমাদের আদ্রিজা এখন বাংলার সোনা জয়ী আমাদের সকলের গর্ব ওর বাবা মার গর্ব ওর স্কুলের টিচারদের গর্ব ও আমাদের বারাসাতবাসী এবং রাজ্যের গর্ব হিসাবেই আমরা এখন আজকের থেকে ওকে আমরা এটাই ঘোষণা আমি মানে করতে চাই বা বলছি আমি চাই এইভাবে ও আস্তে আস্তে করে এগিয়ে যাক ও এখন যেরকম মাননীয় অরুণভূমি কুমাশয় বলেছেন যে উনি ও এখন অনেকের কিন্তু ইন্সপিরেশন ইচ্ছে শক্তিটা যদি থাকে তাহলে পড়াশোনার পাশাপাশি বাকি কাজগুলো কিন্তু সে নাচ হোক গান হোক আপনারা জানেন যে এরাকে আগে নজরে বাংলা বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আরেকটা মেয়ের নাম অরুণিমা ভৌমিক সে আমাদের সন্তান সেও গোল্ড মেডেলিস্ট হয়েছিল সে আবার হয়েছিল আন্তর্জাতিক ভাবেই সে আবার অলিম্পিয়াডে হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে হয়েছিল তাই কন্যা সন্তান এগিয়ে যাক কন্যা সন্তান এগিয়ে গেলে আমার মনে হয় সমাজ এগিয়ে যাবে সমাজ পুষ্টি হবে পুষ্ট হবে বিষয়টাতে তাই মেয়েরা এগিয়ে যাক এবং সমাজ ভালোভাবে গড়ে উঠুক আদ্রিজার আশীর্বাদ করি আদ্রিজা আরো বড় মাপের মানুষক এবং ভালো মানুষ হোক